আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করি, খুব অনেস্টলি অ্যান্সার দিবেন এবং খুব ভেবেচিন্তে অ্যান্সার দিবেন। ধরুন আগামীকাল বা দুই দিন পরে একটা ম্যারেজ সেরিমনি আছে, একটা বিয়ের অনুষ্ঠান আছে এবং সেই বিয়ের অনুষ্ঠানে অনেক ভালো ভালো মানুষ আসবে, এমপি আসবে, মন্ত্রীরা যাবে, বড় বড় বিজনেসম্যানরা যাবে, সমাজের প্রতাপশালী মানুষেরা যাবেন। এখন এই যে আপকামিং যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে পোশাক হিসেবে আপনি কি কি পরবেন? আপনি আনসার দিবেন, আপনি আনসার করুন করুন আপনি এখনই কমেন্টের মধ্যে লিখে ফেলুন যে আপনি কি ড্রেস পরবেন। আচ্ছা, আমি আপনাকে অপশান দিচ্ছি। আপনি পরতে পারেন স্যুট টাই, আপনি পরতে পারেন টি শার্টস, আপনি পরতে পারেন জিন্স, সাথে সাথে গ্যাবার্ডিনও পরতে পারেন, সাথে একটা লোফার পরতে পারেন, আপনি পরতে পারেন জুব্বা, আপনি পরতে পারেন পাঞ্জাবি, আপনি পরতে পারেন পাগড়ি, আপনি পরতে পারেন টুপি। অর্থাৎ ইসলামিক এবং নন ইসলামিক পোশাক। এখন আপনি কমেন্টে লিখে ফেলুন এখন কোন ড্রেসটা চুজ করবেন বা আপনি কোনটাকে প্রেফার করবেন। আপনি অলরেডি এর মধ্যে নিজের উত্তরটা দিয়ে ফেলেছেন। আচ্ছা, আসা যাক এবার আমরা এটাকে এভালুয়েট করি, আমরা এটাকে জাজ করি। আমি কেন আপনাকে অপশান দিলাম এবং কেন আমি উত্তর চাইলাম এবং কেন এই প্রশ্নটা করলাম। এটা শুরু করার আগে একটা তথ্য আপনাকে একটু জানিয়ে রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জাতি অন্য কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে, খুব ভালো করে খেয়াল করবেন, যে জাতি অন্য কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে ওই জাতিরই অন্তর্ভুক্ত হবে। আসা যাক এবার পোশাকের ক্ষেত্রে। খেয়াল করুন তো, এই যে পাগড়ি, এই আপনি আমাকেই দেখেন, এই যে আমি পাগড়ি পরে আছি, আমি এই যে জুব্বা পরে আছি, আমার চোখে সুরমাও দেওয়া আছে, আমি দাঁড়িয়ে আমার দাঁড়িয়ে রেখেছি, আমি তো নিচে দেখাতে পারছি না, আমি নিচে আমি সাথে আমি পায়জামা পরেছি, এইটা একটা ড্রেস। আর আপনারা যারা আমাকে আগে দেখেছেন, আমি টাই পরতাম, আমি স্যুট পরতাম, বা আপনারা এখনও ফ্রেন্ডসদেরকে দেখেন যে তারা টাই পরে, স্যুট পরে, টি শার্ট পরে। খেয়াল করুন তো, এই টি শার্ট, এই স্যুট, এই টাই, এটা কাদের পোশাক? চিন্তা করুন তো, এই পোশাকটা আসলে কাদের, কোন ধর্মাবলম্বীদের? আর এই টুপি, পাগড়ি, জুব্বা, সালোয়ার বা পায়জামা, ঢিলা ঢালা কাপড় চোপড়, এগুলো কাদের পোশাক? আপনি খেয়াল করুন তো, পিটবুল কি পোশাক পরে, লিওনেল মেসি কি পোশাকটা পরে। আপনি খেয়াল করুন তো কেটি পেরি কোন ধরনের পোশাক পরে। আপনি খেয়াল করুন তো যে টেইলর সুইফট কোন ধরনের পোশাক পরে, লিন্ডসে লোহান কোন ধরনের পোশাক পরে, ড্যানিয়েল ক্রেগ কেমন পোশাক পরে, ম্যাট ডেমন কোন ধরনের পোশাক পরে, will Smith কোন ধরনের পোশাক পরে। আপনি আরও খেয়াল করুন তো, ডোনাল্ড ট্রাম্প কী ধরনের পোশাক পরে। আপনি খেয়াল করুন তো ইলন মাস্ক কোন ধরনের পোশাক পরে।
আপনি খেয়াল করুন তো, শাহরুখ, রণবীর, সালমান খান কোন ধরনের পোশাক পরে, শাকিব খান কোন ধরনের পোশাক পরে। পাশাপাশি এটাও খেয়াল করুন, কাবা শরীফের ইমাম সাহেব কোন ধরনের পোশাক পরে, বাংলাদেশের বড় বড় মাওলানারা, বড় বড় আল্লাহওয়ালা আলেমরা তারা কোন ধরনের পোশাক পরে। খেয়াল করুন তো আপনার মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব তিনি কোন ধরনের পোশাক পরেন। আরও ডিপলি যদি আপনি জানতে চান, আপনি খেয়াল করুন তো আমাদের আদি পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম তার পোশাকটা কেমন ছিল, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পোশাকটা কেমন ছিল, সর্বশেষ আমাদের জন্য প্রেরিত, সমস্ত মানব জাতির জন্য প্রেরিত রহমত স্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার পোশাকটা কেমন ছিল। যে হাদিসটি আপনাকে বলেছিলাম যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ যে যে জাতির সাদৃশ্য গ্রহণ করে সেই সে জাতির অন্তর্ভুক্ত হবে। এখন ওই যে প্রথমে বলেছিলাম যে একটা আপকামিং বিয়ের অনুষ্ঠান আছে, সে আপকামিং বিয়ের অনুষ্ঠানে আপনি কোন ধরনের পোশাকটা প্রেফার করবেন, চুজ করবেন। বলেছিলাম দুই ধরনের পোশাক, একটি হচ্ছে ইসলাম ধর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ, আরেকটি হচ্ছে ইসলাম ধর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আপনি ভুলে যান জায়েজ না জায়েজের কথা, ইসলামের মধ্যে বহু কিছু আছে, আপনি জায়েজ না জায়েজের মাসালা খুঁজতে পারবেন। মদ খাওয়া জায়েজ কেয়ামতের আগ পর্যন্ত এক শ্রেণীর আলেম আছে আপনাকে ফতোয়া দিতে পারবে। বেপর্দায় ঘুরতে পারবেন এরকম এক শ্রেণীর আলেম আছে যারা কেয়ামতের আগ পর্যন্ত আপনাকে ফতোয়া দিবে। ভাই, ইসলাম কোনো ফতোয়ার নাম না, ইসলামটা হচ্ছে তাকওয়ার নাম। আল্লাহ তাআলা বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ তাআলা বলেন আমি দেখব তোমাদের মধ্যে কে উত্তম আমল করে। তো আসা যাক, আপনার সামনে তো দুইটা অপশন আছে, যে আপনি স্যুটটাই পরতে পারেন, আবার আপনি এই আমার মতো পাগড়ি পরতে পারেন, এই জুব্বা টুব্বা পরে যেতে পারেন। What do you prefer for the wedding? ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন। আপনার মহাব্বত যদি ওই টাইয়ের উপরে যায়, মহব্বত যদি টি শার্টস, মহব্বত যদি আপনার ওই ওয়েস্টার্ন পোশাকের প্রতি যায়, আর আপনার যদি এরকম হয় যে আপনাকে বাধ্যতামূলক বলা হচ্ছে এই সামনের একটা বিয়ের প্রোগ্রাম আছে, তোমাকে পাগড়ি পরতে হবে, তোমাকে জুব্বা পরতে হবে, এবং তোমাকে এই চোখে সুরমা নিতে হবে, আতর মেখে তোমাকে এই সালোয়ার বা পায়জামা পরে যেতে হবে, আপনার কি অনুভূতি হবে? আপনার মধ্যে যদি এই অনুভূতি হয় যে আমাকে পাগড়ি পরতে হবে, আমাকে জুব্বা পরতে হবে, আমি বিয়ের অনুষ্ঠানে যাব না, খুব অখুশি হচ্ছেন। আপনাকে বলা হচ্ছে তুমি মেয়ে, তোমাকে পর্দা করতে হবে, তুমি মুখ খুলে গলায় ওড়না ঝুলিয়ে যেতে পারবে না, মেকআপ করে ঝকমক চেহারা বানিয়ে পারফিউম মেখে সামনে যেতে পারবে না, তোমাকে বোরখা পরে মুখ ঢেকে সমস্ত শরীর আবৃত করে এক কোনায় যে পরপুরুষের আড়ালে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আপনি কি যেতে পারবেন? আপনি কি যাবেন? আপনার ভালো লাগবে?
খুব ভাবুন, ভাবুন, চিন্তা করুন, খুব সিরিয়াসলি চিন্তা করুন। আবারও হাদিসটা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য গ্রহণ করে সে সেই জাতির অন্তর্ভুক্ত হবে। তার মানে হচ্ছে আপনি যখন ইসলাম ধর্মের পোশাক থেকে অন্য ধর্মাবলম্বী মানুষের পোশাকটাকে প্রায়োরিটি দিবেন, পছন্দ করবেন, আপনি মুসলমান না ইন the true সেন্সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তো মিথ্যা হইতে পারে না। তিনি বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য গ্রহণ করে, আচার আচরণ, পোশাক, বৈশিষ্ট্য, লাইফস্টাইল ফলো করে, সে ওই জাতির অন্তর্ভুক্ত। আপনি কি জানেন ইসলামের কোনো বিষয় সম্পর্কে এমনকি একটা সুন্নাতকেও যদি কেউ অবমাননা করে, ঘৃণা করে, অপছন্দ করে, সে কাফের হয়ে যাবে। এখন আপনাকে ওই যে প্রথমে বললাম বিয়ের অনুষ্ঠান, সামনে বিয়ে, ম্যারেজ সেরিমনিতে, ওয়েডিং পার্টিতে আপনাকে যেতে হবে, আপনি পোশাক চুজ করেন। এখন আপনি চিন্তা করুন যে আপনাকে কিন্তু আমি প্রেফারেন্স দিয়েছিলাম যে আপনি দুইটার মধ্যে কোনটা গ্রহণ করবেন। এখন আপনার জন্য অপশন শুধু দুইটা, আপনাকে ওই বিয়ের অনুষ্ঠানে যেতে হবে, অবশ্যই যেতে হবে, কিন্তু পোশাকের ক্ষেত্রে অনলি টু অপশনস, যে আপনাকে ইসলামিক পোশাক পরিধান করতে হবে অথবা এমন পোশাক যে পোশাকটা ইসলামের মূলনীতির সাথে যায় না, ইসলামিক পোশাক না। এখন আপনি ছেলে হিসেবে আপনাকে যদি পাগড়ি পরিয়ে দেওয়া হয়, জুব্বা পরিয়ে দেওয়া হয়, চোখে সুরমা লাগিয়ে দেওয়া হয়, সালোয়ার পরিয়ে দেওয়া হয়, আপনার মনের অনুভূতিটা কি হবে? আমি বিশ্বাস করি কারোর কারোর কান্না আসবে, কেউ লজ্জা পাবে, কেউ হতাশ হয়ে যাবে, কেউ কেউ হার্ট অ্যাটাকও করতে পারে। কিছু কিছু মেয়ে যারা কান্না করবে, যারা অজ্ঞান হয়ে যাবে, যাদেরকে বুকে ওড়না ঝুলিয়ে যেতে বাধা দেওয়া হবে, বোরকা পরতে বলা হবে, মেকআপ করে শরীরটাকে চকচক করে ঝকমকে করে বাইরে বের হয়ে যারা চলাফেরা করে তাদেরকে যখন বলা হবে তুমি বোরকা পরো, ইসলামের মূলনীতি গ্রহণ করো, তখন সে হতাশ হয়ে যাবে। আপনি জানেন কত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আপনি আছেন, আপনার স্ট্যাটাসটা কি মুসলমান হিসেবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা সময় আসবে যখন মানুষ সকালবেলায় মুসলমান থাকবে, বিকাল আসার মধ্যে মধ্যে কাফের হয়ে যাবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতিকে মহাব্বত করে, পছন্দ করে, সাদৃশ্য গ্রহণ করে, সে ওই জাতিরই অন্তর্ভুক্ত। আপনাকে দেখা যায় বাইবর্ন মুসলমান, কিন্তু ভেতরের অবস্থাটা কি, এই পরিস্থিতির মাধ্যমে নিজেকে জাজ করুন যে ওই বিয়ের অনুষ্ঠান বাদ দিতে পারবেন না। দুইটা অপশান, আপনাকে ইসলামিক ড্রেস পরতে হবে অথবা নন ইসলামিক ড্রেস পরতে হবে।
আপনি যদি নন ইসলামিক ড্রেস পরেন তাহলে আপনি ইসলামিক ড্রেসটার থেকে ওই ড্রেসটাকে বেশি পছন্দ করছেন, বেশি প্রায়োরিটি দিচ্ছেন। আল্লাহর হুকুম, নবীর আদর্শ থেকে আপনি অন্যের গোলামি করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর যদি জোর করে আপনাকে এগুলো পরিয়ে দেওয়া হয়, জোর করে পাগড়ি দেওয়া হয়, জোর করে জুব্বা দেওয়া হয়, জোর করে বোরকা পরিয়ে দেওয়া হয়, আপনার মনের মধ্যে যদি ঘৃণা আসে, হতাশা আর ভয় আসে, আপনি কাফের হয়ে যাবেন। কারণ আপনি সুন্নতকে অবমাননা করলেন, সুন্নতের প্রতি বিদ্বেষ রাখলেন। খুব সাবধান। আমরা অনেকেই দেখতে মুসলমান, কিন্তু inside we are not a Muslim. খুব সাবধান। শুধু শুধু এই পাগড়ি পরি নাই, শুধু শুধু এই টুপি পরি নাই, শুধু শুধু জুব্বা পরি নাই। এক শ্রেণীর মানুষ গরমের মধ্যে জুব্বা পরে, টুপ পাগড়ি পরে, ওই রাস্তায় খেয়াল করেন মসজিদের ইমাম সাহেব তিনি বোকা, আলেম ওলামারা বোকা, আপনার আমাকে বোকা মনে হয়? আপনি বোকা, আপনি বিভ্রান্ত। খুব সাবধান, ফিরে আসুন, ইসলামের পথে আসুন। এই অবস্থায় যদি আপনি ইন্তেকাল করেন আপনার কলেমা নসিব হবে না। পোশাক ইসলামের একটি খুব গুরুত্বপূর্ণ অংশ। এই পোশাক আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে দিবে। আপনি ওই বিয়ের অনুষ্ঠানে পাগড়ি পরে যাবেন, গলায় ওড়না দিয়ে একটা মেয়ে আপনার সামনে আসবে, আর আপনি যখন তাকাবেন, আপনি নিজে যখন তাকাবেন আপনার নিজের কাছেই খারাপ লাগবে। আর খারাপ যদি নাও লাগে, আর একজন বলবে, বেটা আপনি তো হুজুর, হুজুর মানুষ, আপনি এই দিকে তাকাচ্ছেন কেন? আপনার গোনার পরিবেশ বন্ধ হয়ে যাবে। আপনি একজন মেয়ে, আপনি গলায় ওড়না ঝুলিয়ে একটা জায়গায় যাবেন, আপনাকে যে পরিমাণ টিজের শিকার হতে হবে, যে পরিমাণ কুনজরের শিকার হইতে হবে, আপনি বোরকা পরে যান, দেখেন আপনার দিকে কয়জন কুনজর দেয়, কয়জন আপনাকে বদার করে, ডিস্টার্ব করে। এই শান্তি, এই সিকিউরিটি, এইটা এই পোশাকের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, লেবাসুত তাকওয়া যালিকাল খায়র। পোশাক মানুষকে গুনাহ থেকে বাঁচানোর জন্য অন্যতম একটা হাতিয়ার। আপনি পোশাক পরতে চান না, কারণ পোশাক পরে গুনাহ করা যায় না, পোশাক পরে গুনার পরিবেশে থাকা যায় না। এটা হচ্ছে ফ্যাক্ট। ভাই শুনতে খারাপ লাগবে, this is the fact. এই মেন্টালিটি যদি রাখেন আর এই অবস্থা যখন ইন্তেকাল করবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে যদি জিজ্ঞেস করে ও যখন ইন্তেকাল করেছে ওর পোশাক কেমন ছিল, ওর শরীরে কি পোশাক ছিল, এটাই তো একটা সিগনিফিকেন্ট উদাহরণ যে সে পছন্দ করেছে যে পোশাক পরিধান করেছে সেই পোশাক। কেন আপনি খেয়াল করেননি আপনার অমুক বন্ধুটা মাথায় টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা পরে ঘুরে বেড়ায়, সব জায়গায় যায়। আপনার অমুক বান্ধবীটা, অমুক আত্মীয়টা বোরকা পরে থাকে, গ্লাভস পরে, চোখটা দেখা যাবে বলে সেখানেও আবার একটা সানগ্লাস দিয়ে চোখটা কাভার করে।
এগুলো খেয়াল করেননি? আমাদের আশেপাশে এরকম অনেক লোক আছে, তারা যদি পারে আপনি পারবেন না কেন? কই আপনি টাই পরে, স্যুট পরে, আপনি জিন্স পরে, আপনি টি শার্ট পরে কি ছাতার মাথা করেছেন আপনি? কি উন্নতি করেছেন আপনি? আর আরেকজন ব্যক্তি টুপি পরে, পাগড়ি পরে, বোরকা পরে কি হারিয়েছে? আপনি একা অনেক কিছু বোঝেন, আর এই টুপিওয়ালা, পাগড়িওয়ালা, বোরকাওয়ালা এগুলো কিছু বোঝে না। আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে কবরে যেও না। আপনি যদি নিজেকে গুনাহ থেকে বাঁচাতে চান, এই লেবাস ধরুন, এই পোশাক ধরুন, এটা এমন এক ধরনের আল্লাহর রহমত যে আপনাকে অনেক গুনাহ অর্থাৎ দোজখের আগুন থেকে বাঁচিয়ে দিবে। তাই আজকে থেকে নিয়ত করুন, আপনি দাড়ি রাখবেন, আপনি জুব্বা পরবেন, আপনি পাগড়ি পরবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক পরিধান করে ইন্তেকাল করবেন। যখন মৃত্যুর ফেরেশতা আপনাকে থাবা দিবে, আজরাইল আলাইহিস সালাম যখন আপনাকে থাবা দিবে, ঠাস করে যখন পড়ে যাবেন, তখন আপনার শরীরে যেন নবীর সুন্নতের পোশাক থাকে। আপনি মেয়ে হয়ে থাকলে আপনার শরীরটা যেন ঢাকা থাকে, আবৃত থাকে, ইসলামিক পোশাকের একটা ছাপ থাকে। নিয়ত করে ফেলুন, এটা কোনো কঠিন কাজ না। একটি অভিজ্ঞতার জন্য আপনাকে বলছি, আমি যখন প্রথম পাগড়ি কিনি তখন আমি এই পাগড়ি পরতে খুব লজ্জা পাচ্ছিলাম, কারণ আমি যেখানে থাকি সেখানে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ালে this is not an issue, but পাগড়ি পরলে it seems to be a weird person or something like that, যে একজন উইয়ার্ড মানুষ সে এইটা এটার পরে এভাবে করে হাঁটছে, এভাবে করে যাচ্ছে, what is this dress or something like that, এটা আসলে মনে হবে। আমি পাগড়িটা কিনে অনেক কয়েকদিন পরতে পারি নাই, কিন্তু আমি খুব মনে মনে চিন্তা করতাম যে কমপক্ষে নামাজের সময় আমি পাগড়িটা পরে যাব, কিন্তু আমি অনেকদিন পারি নাই। পরে আমি চিন্তা করেছি, আমার মাথায় এসেছে, আজকে আল্লাহ তাআলা দয়া করে আমাকে বাঁচিয়ে রেখেছেন এই পাপের শহরে, এই চারিপাশে যেখানে দেখে সুন্নত দেখা যায় না, সেখানে আমি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি পরিধান করি, it will symbolize Islam, I will represent the Islamic dress, Islamic culture. আমাকে দেখে মানুষ মনে করবে পাগড়ি পরা এটা ইসলামের নিদর্শন, ইসলামের একটা সুন্নতের বিধান। তাই আমি এই চিন্তা করে ইসলামিক একটা ড্রেস, এটাকে এক্সিবিট করার জন্য আমি পাগড়ি পরিধান করব। এবং আমি হিম্মত করে, আমি সাহস করে পাগড়ি পরিধান করে ফেললাম, আলহামদুলিল্লাহ। এখন আমি সর্বক্ষেত্রে পাগড়ি পরিধান করি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে দিয়েছেন। তাই সাহস করুন, হিম্মত করুন। আমলের জন্য হিম্মতের প্রয়োজন আগে দরকার। আপনি হিম্মত করবেন, এরপর আল্লাহ তাআলা সাহায্য করবেন।
আপনি হিম্মত করবেন না, আপনি চেষ্টা করবেন না, আল্লাহ কোনোভাবেই আপনাকে সাহায্য করবে না। নিজেকে যদি প্রকৃত মুসলমান বানাতে চান, প্রকৃত মর্যাদাশীল হিসেবে তৈরি করতে চান, তাহলে পোশাকটাকে পরিবর্তন করে ফেলুন, দেখবেন গোনাহ থেকে বাঁচতে পারবেন। আর আপনি যদি একজন সচেতন মানুষ হয়ে থাকেন, আত্মমর্যাদাশীল মানুষ হয়ে থাকেন, ভাই আপনি কেন ওদের পোশাকটা পরবেন? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতে পোশাক দিয়েছিলেন। উনি দুনিয়াতে এসে যে ধরনের পোশাক পরিধান করেছেন, পৃথিবীর সবথেকে স্মার্টেস্ট যেই মানুষের শরীর থেকে ঘাম নির্গত হলে সেই ঘামের সুবাসে এলাকা সুবাসিত হয়ে যেত, ঘর সুবাসিত হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক আমাদের আম্মা জানেরা, ওনার স্ত্রীগণ সংরক্ষণ করে আতর হিসেবে ব্যবহার করতেন। যার কোনো গুনাহ নাই, যিনি সর্বজ্ঞানী, যার আচার আচরণ, চেহারা, বৈশিষ্ট্য পৃথিবীর সমস্ত হিউম্যান থেকে বেস্ট, তিনি এই পাগড়ি পরতেন, তিনি এই জুব্বা পরতেন, তিনি এই ঢিলে ঢালা পোশাক পরতেন। এটা মুসলমানদের পোশাক, এটা আমাদের অরিজিন, এটা আমাদের ট্র্যাডিশন, এটা আমাদের কালচার। আপনি উইজ খলিফা, চার্লি পুথ, তাদের ড্রেসকে আপনি নিজের ড্রেস হিসেবে গ্রহণ করছেন। আপনি ক্যাটরিনা কাইফ, লিন্ডসে লোহান, এদের ড্রেসকে নিজের ড্রেস হিসেবে গ্রহণ করছেন, প্রায়োরিটি দিচ্ছেন। আবার আবার বলছেন যে ইউ আর এ মুসলিম। যদি জান্নাতে যেতে হয়, গুনাহ মুক্ত রাখতে হয়, সত্য প্রকৃত মুত্তাকি মুসলমান হতে হয়, পোশাক আপনাকে পরিবর্তন করতে হবেই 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 হবে। আপনি যদি পোশাকটাকে পরিবর্তন করতে না পারেন, আপনি আপনার নিজেকে জীবনে পরিবর্তন করতে পারবেন না। যে তার পোশাককে পরিবর্তন করতে পেরেছে, সে তার আমল আখলাককে পরিবর্তন করতে পেরেছে। যে এটা হিম্মত করতে পেরেছে, সে আল্লাহ তাআলার সাহায্য নিতে পেরেছে, রহমত নিতে পেরেছে। তাই আজকে থেকে নিয়ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।